এটাই স্বাভাবিক।
কাজে হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আছি আমাদের যেই মোবাইল সার্ভিসিংয়ের দোকানে। তো আমার সাথে এক ভাই হাজির, মোহাম্মদ সেলিম ভাই। তো মোহাম্মদ সেলিম ভাই, যদি আজকের উদ্দেশ্য করে কিছু বলতেন, তো কি উদ্দেশ্য করে বলবেন সেটাও আমি উল্লেখ করে যে এই যে বর্তমানে ছাগল কাণ্ড নিয়ে যেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে আপনি কি মনে করেন, এবং এই যে 15 লক্ষ টাকার একটি ছাগল, সেই 15 লক্ষ টাকার ছাগলটি আসলে আদৌ কি এটার দাম কি 15 লক্ষ টাকা আছে কি না, বা থাকলে এর আসলে পরিপূর্ণ মূল্য কেমন হতে পারে, সেটা নিয়ে যদি আপনি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন। জি প্লিজ।
বলবো আসলে মানে বিক্রেতা তো দাম চাইতেই পারে, তার চাওয়ার একটা লিমিট থাকা দরকার। আবার ক্রেতা যারা কিনবে তাদেরও একটা লিমিটে কিনা দরকার। আর যারা লিমিট ছাড়া মানে বিক্রি করে এবং কিনে তাদের তো আসলে একটা একটা মানে তাদের একটা সরকারিভাবে তাদের প্রশ্ন করা দরকার, আপনারা কেন এটা এইভাবে কিনলেন?
আচ্ছা, আপনার কথা মতে আমরা বুঝতেছি।
তাদের তো মানে তাদের জবাবদিহি থাকা দরকার, এটা কেন এত দামে বেচা হইলো আর তারা কেন কিনলো?
আচ্ছা আচ্ছা
তাদের জবাবদিহি না থাকলে এই সমস্যা কখনো সমাধান হবে না।
আচ্ছা, আপনার যে কথা মতে, আপনার যে ভাষা মতে আমরা বুঝলাম যে সরকারি তদারকির যে কোনো একটা ব্যবস্থা থাকতে হবে এখানে, যে বিষয়গুলো থাকলে সরকারি একটা লাইসেন্স ভুক্ত থাকতে হবে, সরকারি একটা ট্যাক্স ভুক্ত থাকতে হবে, যাতে করে ভবিষ্যতে এই ধরনের অযথা হাঁকাও দাম তারা কখনোই যাতে না চাইতে পারে। সরকারি যেই ব্যবস্থাগুলো করা কর্তব্য আপনার, বা এই জিনিসগুলোই তো আপনি বুঝাইতে চাইছেন, তাই তো? বিষয়টা তো এরকমই। আচ্ছা, তবে আমার বাসা মতে যেই বিষয়টা সেখানে বলা হয়েছে যে একটি ছাগলের মূল্য 15 লক্ষ টাকা, সে ছাগলটি কোন কোন দেশ থেকে এনেছে এবং কি সেই ছাগলটি আদৌ কি 15 লক্ষ টাকা মূল্য আছে কি না, সেই বিষয়টা নিয়েই আমার কোশ্চেনটা। যদি জানাতেন যে এই ছাগলটা আদৌ কি 15 লক্ষ টাকা দাম কি না।
এটা তো সবাই বুঝতেছে বা দেখতেছে, পরিষ্কার সবার সামনে। এটা হিসাবের অতিমাত্রায়, এটা দামে সাধারণ দামের থেকে অতিমাত্রায় দাম। তাই এটার জন্য যে বিক্রি করতেছে তারও একটা জবাবদিহি থাকা দরকার, যে কিনতেছে তাকেও জবাবদিহি করা দরকার, এত দামে কেন কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার মূল কথা হলো এটাই যে এই যে ছাগল কাণ্ডের বর্তমান সময়ে যে আলোচিত সমালোচিত এক হচ্ছে ছাগল, এই 15 লক্ষ টাকা একটি ছাগল কিভাবে দাম হতে পারে, এবং কি যে কিনছে এবং কি যে বিক্রি করছে সাদেক এগ্রোর মালিক যে ইমরান চৌধুরী, ইমরান চৌধুরী যে একটি ছাগলের মূল্য দাম চাইছে 15 লক্ষ টাকা, সেটা দাম হয়তো গড়ায় টড়ায় হয়তো 12 লক্ষ টাকা পর্যন্ত বিক্রির একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তো লাস্ট পর্যন্ত 12 লক্ষ টাকা বা 15 লক্ষ টাকাতেই কিনতে প্রস্তুত সরকারি এক কর্মকর্তার ছেলে। তো এই যে 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেন অথবা 12 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেন, তো এই টাকা সে কি আদৌ কি বৈধভাবে একটি ছাগল কিনতে পারছে কিনা, এটা আমার প্রশ্নবিদ্ধ করতে মন চায়। কেন জানি যে সরকারি একটি কর্মকর্তার ছেলে 15 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনে, তো সাধারণ মানুষ তাহলে কি করতে পারে? আরও যে সরকারি কর্মকর্তা আছে তারা কিভাবে কি আরও বেশি কিনতে পারে কিনা বা আরও কম কিনতে পারে কিনা, সেটি নিয়ে আমার প্রশ্ন।
এখন কেউ যদি বেশি দামে বিক্রি করতে পারে তো তাকে দেখে তো আরও অন্যান্য মানুষরাও আগ্রহী হবে যে আমিও ইচ্ছা মতন অতিমাত্রায় দাম চাইব, বেচার চেষ্টা করব। আবার এরকম যদি কেউ কিনে যে আমি দেশের মধ্যে খবরের মধ্যে ভাইরাল হওয়ার জন্য আমি একটা দাম দিয়ে কিনলাম, তো এরকম করলে তো ক্রেতা বিক্রেতা সবাই লিমিট ছাড়া এগুলা মানে চলাফেরা হইতেছে। তো সাধারণ মানুষ তো তখন আর তাদের সাথে মানে কিনতে গেলে তারা কিনতেও পারবে না, সাধারণ মানুষ যারা আছে।
তো হ্যাঁ, আমার এটাই প্রশ্ন যে দেশে আমরা যারা সাধারণ পাবলিক আছি, তো সাধারণের মধ্যে দেখা গেছে এই যে 15 লক্ষ টাকা অথবা 12 লক্ষ টাকা ছাগল অথবা 1 কোটি টাকা মূল্যের উচ্চ বংশীয় যেই গরু বিক্রি হচ্ছে, তাহলে এই যে একটা প্রতিদ্বন্দ্বী চলে আসছে এটাখানে, মানে গরুর খামারের মালিকের সাথে এবং কোটিপতিদের সাথে, সরকারি কর্মকর্তাদের সাথে যে একটা প্রতিদ্বন্দ্বী চলে আসছে, সেই প্রতিদ্বন্দ্বিতার সাথে কিন্তু এইরকম যদি চলতেই থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্মে আমরা সাধারণ মানুষ যারা আছি আমাদের দুষ্কর হয়ে যাবে গরু অথবা ছাগলের মাংস খাওয়া। বিষয়টা তো ঠিক এইরকমই, তাই না?
হ্যাঁ, অবশ্যই বেশি মূল্য হইলে তো সাধারণ মানুষ খাইতে পারবে না, কিনতে পারবে না, তাদের ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের সাথে ছিলেন মোহাম্মদ সেলিম ভাই। তো সেলিম ভাই কিন্তু অত্যন্ত মূল্যবান কিছু কথা বলেছেন, ওনার কথা রেখেছেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা এই যে ছাগল কাণ্ডের যে বিষয়টি আপনারা দেখলেন অথবা ছাগল কাণ্ডের যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়েছে, তো সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আমরাও একটু প্রতিবেদন তৈরি করার চেষ্টা করলাম। তো সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের জায়গা থেকে মূল্যবান কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন যে একটি ছাগলের মূল্য কিভাবে 15 লক্ষ টাকা হতে পারে এবং কি একটি গরু কিভাবে উচ্চ বংশীয় হতে পারে এবং কি একটি গরুর 1 কোটি টাকার উপরে মূল্য কেন হতে পারে বা কী কারণে হতে পারে এবং কি কি কারণে এটির ভিতরে কি আদৌ কি 1 কোটি টাকার মাংস আছে কিনা, তো সেই বিষয়টি কিন্তু আপনারা অবশ্যই খতিয়ে এবং কি বিবেচনা করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিজেকে নিজে কেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।